আসসালামু আলাইকুম আপনাদের রিকোয়েস্টে আবারও চলে এসেছি ভাইরাল ফ্রেন্স হিসাবে নতুন নতুন কালার নিয়ে শুরুতেই সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি ডিটেলস মোটামুটি আপনারা সবাই জানেন কিভাবে পড়তে হয় এগুলোর ভিডিও কিন্তু আমরা অলরেডি পাবলিশ করেছি তো আজকের ভিডিওতে আমি শর্টকাট করে নতুন কালারগুলো জাস্ট দেখিয়ে দেবো সিক্স লেয়ারের ফ্রেন্স হিসাব ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার একেবারেই ফ্রি সাইজে নিয়াম লেজার জর্জের ফেব্রিক্সের যেটা খুবই লাইট ওয়েট যার কারণে কিন্তু যে কোনো সিজন ইজিলি ওয়্যার করা যায় কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া আপনি হিজাব এবং নিকাপ করে এটাকে ওয়্যার করতে পারবেন মাত্র এক হাজার দুশো টাকা হচ্ছে প্রাইস আপনি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন অনেকেরই রিকোয়েস্ট ছিল এই নুট কালারটা অ্যাড করার জন্য তাদের রিকোয়েস্টে কিন্তু নুট কালারটা চলে এসেছে ফ্রন্ট প্যানেলে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার টোটাল সিক্স লেয়ারের

হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা চমৎকার একটি গ্রিন কালার দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাচ্ছেন লেদার জর্জেট ফেব্রিক্সের উপরে অনলি মাত্র এক টাকায় খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিব এটা হচ্ছে লাইট পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেল এর তিনটা লেয়ার টোটাল হচ্ছে সিক্স লেয়ার আর এই সিক্স লেয়ারের এই ফ্রেঞ্চ হিসাবটা আমরা দিচ্ছি অনলি মাত্র এক টাকায় দেখিয়ে দিচ্ছি এটা খুবই গর্জিয়াস একটি কালার এটা হচ্ছে পার্পল কালার বা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখতে পাচ্ছেন মেরুন কালার খুবই গর্জিয়াস একটি কালার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার ফ্রি সাইজে আপনি যে কোনো সাইজের বোরকা বা যে কোনো কিছু ওয়ার করলে এটার সাথে ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ভিতরে ইনাফ স্পেস আপনি পাবেন প্রিমিয়াম রেজার জর্জেট ফেব্রিক্সের হিসাব মাত্র এক টাকায় দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হিসাব কালেকশন নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ السلام عليكم